আমন্ত্রণ জানাচ্ছি সর্বশেষ গুরুত্বপূর্ণ বাংলাদেশের আপডেট সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম। পঞ্চগড়ের আটোয়ারী উপজেলার কিসমত রেল স্টেশনে হঠাৎ আওয়ামী লীগের হরতাল পালন, থাকছে বিস্তারিত। এরপর থাকবে পঞ্চাশ বছর পর দেশে ফেরার ইঙ্গিত দিলেন বঙ্গবন্ধু হত্যার দায়ী মেজর ডালিম। আসিফ নজরুলের থেকে পিনাকি ভট্টাচার্য দেশকে বেশি ভালোবাসে বললেন সার্জিস আলম, থাকছে বিস্তারিত। এবং সর্বশেষ থাকবে শাপলা চত্বরে হেফাজতের উপর হামলার ভীতিকর তথ্য ফাঁস। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। পঞ্চগড়ে আটোয়ারী উপজেলা কিসমত রেল স্টেশনে হরতাল আওয়ামী লীগের হরতাল পালন। হরতালের সমর্থনে নয়, ভিন্ন কারণে পঞ্চগড় রেল স্টেশনে অবরোধ করেছিল এলাকাবাসী। সম্প্রতি আওয়ামী লীগ সমর্থিত অনলাইন প্ল্যাটফর্মে এ টিম কর্তৃক আঠারো জানুয়ারি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূসের পদত্যাগ সহ বেশ কিছু দাবিতে হরতাল আহ্বান করা হয়েছে। এরই প্রেক্ষিতে পঞ্চগড়ের আটোয়ারী উপজেলা কিসমত রেল স্টেশনে হরতাল পালন হচ্ছে শীর্ষক ক্যাপশনে একটি ভিডিও ইন্টারনেটে বিভিন্ন মাধ্যমে প্রচার করা হচ্ছে। ফেসবুক প্রচারিত এমন কিছু পোস্ট দেখে ফ্যাক্টচেক রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে জানা যায়, আওয়ামী লীগের ডাকা হরতালের সমর্থন জানিয়ে পঞ্চগড়ের আটোয়ারী উপজেলার কিসমত রেল স্টেশন অবরোধ করা হয়নি, বরং পঞ্চগড়ে আটোয়ারী বোদা কিসমত রেল স্টেশনে দ্রুত যান এক্সপ্রেস চালু রাখার দাবিতে আঠারো জানুয়ারি সকালে দুই ঘন্টা অবরোধ করে রেখেছিল এলাকাবাসী। অনুসন্ধানে ঢাকা পোস্টের ওয়েবসাইটে আঠারো জানুয়ারি পঞ্চগড়ের ট্রেন চালু রাখার দাবিতে স্টেশন অবরোধ শীর্ষক শিরোনামে প্রকাশিত একটি প্রতিবেদন পাওয়া যায়। উক্ত প্রতিবেদন থাকা ছবির সাথে আলোচিত ভিডিওর মিল রয়েছে। উক্ত প্রতিবেদন থেকে জানা যায়, আঠারো জানুয়ারি সকালে স্থানীয় এলাকাবাসী পঞ্চগড়ে আটোয়ারী বোদা কিসমত রেল স্টেশনে দ্রুত যান এক্সপ্রেস চালু রাখার দাবিতে স্টেশনটি দুই ঘন্টা অবরোধ করেছিল। পরবর্তীতে প্রশাসনের আশ্বাসে অবরোধ তুলে নেওয়া হয় তারা। প্রতিবেদন থেকে জানা যায়, স্টেশন মাস্টার ফজলুর রহমান বলেন, এই স্টেশনে দ্রুত যান এক্সপ্রেসটি ট্রেনটির দুই মিনিট বিরতি ছিল। এটা সরকার প্রত্যাহার করায় স্থানীয় বাসিন্দারা সকালে যাত্রা বিরতি দাবিতে স্টেশন অবরোধ করেন। পরে ইউএনও পুলিশ এসে বিষয়টি নিয়ে কথা বলেন। প্রশাসনের আশ্বাসে তারা অবরোধ তুলে নেন। ট্রেনটির টিকিট খুবই কম বিক্রি হচ্ছে এই স্টেশনে। অর্থাৎ পঞ্চগড়ে আটোয়ারী বোদা কিসমত রেল স্টেশনে দ্রুত যান এক্সপ্রেস চালু রাখার দাবিতে কিসমত রেল স্টেশনটির অবরোধ করেছিল স্থানীয় এলাকাবাসী। সুতরাং দ্রুত যান এক্সপ্রেস চালু রাখার দাবিতে কিসমত রেল স্টেশনে অবরোধ করে রাখার দৃশ্যকে আওয়ামী লীগের ডাকা হরতালের সমর্থনে অবরোধ করার ঘটনা দাবিতে প্রচার করা হচ্ছে, যা বিভ্রান্তিকর।
পঞ্চাশ বছর পর দেশে ফেরার ইঙ্গিত দিলেন মেজর ডালিম। দীর্ঘ পঞ্চাশ বছর আড়ালে থাকা মেজর ডালিম অবশেষে প্রকাশ্যে এসেছেন। গত ছয় জানুয়ারি রাতে ইউটিউবে একটি লাইভ ভিডিওতে প্রচারিত প্রবাসী লেখক, ব্লগার এবং social media activist Pinaki Bhattacharya major ডালিমের পাশে দেশে ফেরার সম্ভাবনা নিয়ে আলোচনা করেন। লাইভ ভিডিওতে পিনাকি ভট্টাচার্য বলেন, আমাকে সুইডেনের একজন বড় ভাই, যিনি মেজর ডালিমের শিষ্য, বলেছিলেন যে মেজর ডালিমকে দেশে ফেরানো উচিত, উনি অবশ্যই দেশে ফিরবেন। আমরা যদি নতুন সংবিধান লিখে পনেরো আগস্টের ঘটনাকে বিপ্লবী অভ্যুত্থানের মর্যাদা দিতে পারি, তবে তিনি বীরের বেশে দেশে ফিরবেন। পিনাকি আরো বলেন, চব্বিশ এর বিপ্লব যারা রচনা করেছে তাদের অনেকেরই আইডল ছিলেন মেজর ডালিম। আমরা তারা আমরা তার নামে ইতিহাস রাখব, ঈশা খান, তিতুমির, হাজী শরীয়তুল্লাহর মতো। পিনাকির মতে Bangladesh এ যতবার জালিম আসবে ততবার মেজর ডালিমের মতো বিপ্লবীরা জন্ম হবে। তিনি আরো বলেন, নতুন সংবিধান রচনা হলে মেজর ডালিমের দেশে ফেরা বিপ্লবের প্রকৃত বিজয় হিসেবে চিহ্নিত হবে। মেজর ডালিম Bangladesh এর ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ও বিতর্কিত নাম। উনিশশো পঁচাত্তর সালের পনেরো আগস্টের অভ্যুত্থানে তার সক্রিয় ভূমিকার জন্য তিনি আলোচিত ও নিন্দিত। দীর্ঘদিন ধরে তিনি দেশের বাইরে অবস্থান করছেন। বিশ্লেষকদের মতে ডালিমের দেশে ফেরার বিষয়টি শুধুমাত্র তার ব্যক্তিগত ইচ্ছার ব্যাপার নয়, এটি রাজনৈতিক ও কূটনীতিক জটিলতার সঙ্গে সরাসরি জড়িত রয়েছে। আসিফ নজরুলের থেকে পিনাকি ভট্টাচার্য দেশকে বেশি ভালোবাসে বলেছেন সার্জিস আলম। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে আসিফ নজরুলের চেয়ে পিনাকিকে দেশকে বেশি ভালোবাসা বিষয়টি নিয়ে সার্জিস আলম শীর্ষক ক্যাপশনে ফটোকার্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। দাবি করা হচ্ছে, জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুলের চেয়ে আলোচিত অনলাইন অ্যাক্টিভিটিস পিনাকি ভট্টাচার্য দেশকে বেশি ভালোবাসে। একই দাবিতে ব্যানার ব্যতীত শুধু টেক্সট আকারেও প্রচার কথা হতে দেখা গিয়েছে। এ বিষয়ে ফ্যাক্ট চেক কি বলে? রিউম্যান স্ক্যানারের অনুসন্ধানে জানা যায়, আসিফ নজরুলের চেয়ে পিনাকি দেশকে বেশি ভালোবাসে দাবি করে সার্জিস আলম কোনো মন্তব্য করেননি। প্রকৃতপক্ষে কোনো প্রকার নির্ভরযোগ্য তথ্য প্রমাণ ছাড়াই সার্জিসের নামে এই ভুয়া মন্তব্যটি প্রচার করা হয়েছে। অনুসন্ধানে অন্তত তিরিশ নভেম্বর থেকে ডিজিটাল ব্যানারটি ফেসবুকে প্রচার হতে দেখা গেছে। ডিজাইন ব্যানারে সংযুক্ত ছবিটি কোনো ভিডিওর স্ক্রিনশট হিসেবে প্রতীয়মান হলেও এ ধরনের কোনো ভিডিও সংবাদ মাধ্যমে কিংবা সামাজিক মাধ্যমে পাওয়া যায়নি। ছড়িয়ে পড়া পোস্টগুলোতে ছবির সপক্ষে কোনো নির্ভরযোগ্য কোনো সূত্র উল্লেখ করা হয়নি। সার্জিস আলমের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট পর্যবেক্ষণ করেও এই ধরনের কোনো মন্তব্য বা এ সংক্রান্ত কোনো তথ্য পাওয়া যায়নি। এছাড়া মূলধারার গণমাধ্যম কিংবা সংবাদ মাধ্যমে আলোচিত দাবির পক্ষে কোনো সংবাদ খুঁজে পাওয়া যায়নি। সুতরাং আসিফ নজরুলের চেয়ে পিনাকি ভট্টাচার্য দেশকে বেশি ভালোবাসে শীর্ষক মন্তব্য সার্জিস আলম করেছেন বলে প্রচারিত দাবিটি সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন।
সর্বশেষ শাপলা চত্বরে হেফাজতের উপর হামলার ভীতিকর তথ্য ফাঁস। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে দেশে থেকে পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে দুই হাজার তেরো সালের মে মাসে মতিঝিলের শাপলা চত্বরে হেফাজতে ইসলামের সমাবেশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অভিযানে গণহত্যার পরিকল্পনা বাস্তবায়ন করেন তৎকালীন ডিএমপি কমিশনার বেনজির আহমেদ। গভীর রাতে অপারেশন ফ্লাশ আউট নামে চালানো এই অভিযানে মতিঝিল শাপলা চত্বরের পরিস্থিতি ভীতিকর হয়ে ওঠে। এ ঘটনায় হেফাজতে ইসলাম মামলা দায়ের করায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বিষয়টি গুরুত্ব সহকারে গ্রহণ করেছে। তেরো বছর আগে ঘটে যাওয়া এই ঘটনা তদন্তের জন্য পুলিশকে বিস্তারিত তথ্য দিতে বলা হয়েছে। মামলায় অভিযোগ উঠেছে যে সাবেক সরকার বিভিন্ন বাহিনী ও আওয়ামী লীগ নেতাদের সহযোগিতায় পরিকল্পিতভাবে সমাবেশকারী নেতাকর্মীদের উপর নির্বিচার গুলিবর্ষণ করা হয়, যা গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধ হিসেবে চিহ্নিত হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত কর্মকর্তা ফাতেহ মোহাম্মদ ইফতেখারুল আলমের স্বাক্ষরিত চিঠিতে অভিযানের সঙ্গে জড়িত ব্যক্তিদের নাম ও ভূমিকা উল্লেখ করে প্রয়োজনীয় তথ্য চাওয়া হয়েছে। এদিকে অভিযানের পরিকল্পনার সঙ্গে জড়িত বিভিন্ন পুলিশ কর্মকর্তার নাম এবং তাদের কার্যক্রম সম্পর্কে তথ্য সংগ্রহ করা হচ্ছে। হেফাজতে ইসলামের পক্ষ থেকে দাবি করা হয়েছে, অভিযানে সরকারি বাহিনীর অত্যাধিক শক্তি প্রয়োগ করেছে, যা বহু হতাহতের কারণ হয়েছে। শেখ হাসিনা সরকার তাদের দাবি বরাবরই অস্বীকার করেছে। হেফাজতের সমাবেশে পুলিশি অভিযান রাজনৈতিক সিদ্ধান্তের ফল বলে জানায় সূত্র। বৈঠকে সরকারের উচ্চ পর্যায়ের কর্মকর্তারা অভিযানের পরিকল্পনা নিয়ে আলোচনা করেন এবং সেই অনুযায়ী ডিএমপি কমিশনার বেনজির আহমেদের নেতৃত্বে অভিযান পরিচালনা করা হয়। অভিযানে পাঁচ হাজারের বেশি পুলিশ, র্যাব ও বিজিবি সদস্য অংশগ্রহণ করে এবং তারা ভারী অস্ত্র ব্যবহার করে। ঘটনার পর অভিযানের অংশগ্রহণকারী কর্মকর্তা অনেকেই পুরস্কৃত হন এবং পুলিশ সপ্তাহে তাদের সম্মানিত করা হয়। উল্লেখযোগ্য পুরস্কৃত মধ্যে ছিলেন ডিবি প্রধান হারুনুর রশিদ, যিনি অভিযানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। হেফাজতে ইসলামের মহাসচিব মাওলানা সাজিদুর রহমান জানিয়েছেন, শেখ হাসিনা সহ পঞ্চাশ জনের বিরুদ্ধে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করা হয়েছে। সংগঠনটি অভিযানে হতাহতের তালিকা তৈরি করতে একটি সাব কমিটি গঠন করেছে।